আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি ঘোষপাড়া মিলন সংঘ তাদের ছিয়াশিতম বর্ষে এক অভিনব চমক নিয়ে হাজির হচ্ছে। দু হাজার পঁচিশ সালে দেশের সবচেয়ে আলোচিত ও মহত্তম ধর্মীয় অনুষ্ঠান কুম্ভ মেলা এবার দুর্গোৎসবের থিম হিসেবে ধরা দেবে এই মণ্ডপে। পুরাণ কথা অনুযায়ী দেবরাজ ইন্দ্র একদিন অহংকার বশত দুর্বাসা মুনি নিবেদন করা পুষ্পমালা গ্রহণে অস্বীকার করেন। অপমানিত মুনিক্রোধে দেবতাদের অভিশাপ দেন, সময়ের সঙ্গে সঙ্গে তারা নিজেদের ঐশ্বরিক শক্তি হারাবে। এর সুযোগে অসুরেরা দখল করে নেয় স্বর্গলোক। বিপন্ন দেবতারা আশ্রয় নেন ভগবান বিষ্ণু শরণে। বিষ্ণুর উপদেশে অমৃত প্রাপ্তির আশায় শুরু হয় মহাসমুদ্র মন্থন। সমুদ্র মন্থনের সময় অমৃতের কলসের থেকে চার ফোঁটা অমৃত পৃথিবীতে পতিত হয়েছিল হরিদ্বার, প্রয়াগ, নাসিক ও উজ্জয়িনীতে। এই অমৃত কলসকেই বলা হয় কুম্ভ। সনাতন ধর্মবিশ্বাস অনুসারে এই চার স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, যেখানে পবিত্র স্নানের মাধ্যমে মানুষ মোক্ষ লাভে ধন্য হয়। এই বিষয়টি নিয়ে গবেষণা করে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে থিসিস আকারে জমা দেন অ্যালান মোরেনিস। সেই প্রাচীন পৌরাণিক কাহিনী, ভক্তি, ধর্ম ও আধ্যাত্মিকতা মিলিত রূপে গড়ে ওঠে কুম্ভের মহিমা। দু হাজার পঁচিশ সালে কুম্ভ ছিল এক বিশেষ মহাযোগ, যা একশো চুয়াল্লিশ বছরে একবারই আসে। তাই এই বছরের দুর্গোৎসব থিমে শিল্পীর নিখুঁত আবহ, প্রতীকী রূপায়ণ এবং পৌরাণিকতার ছোঁয়ায় মণ্ডপ সজ্জায় ধরা দেবে কুম্ভের সেই মহামান্বিত আখ্যান।
কুম্ভ আগরপাড়ায় তুলে ধরছেন আপনারা, হঠাৎ এই কুম্ভের চিন্তা ভাবনা কেন, কেনই বা কুম্ভ এখানে আপনারা এই বছরের জন্য ভাবলেন?
দু হাজার পঁচিশ সালে উল্লেখযোগ্য যে কটা ইভেন্ট হয়েছে তার মধ্যে কুম্ভ অন্যতম। এবার এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে আমাদের পুরো ভারতবাসী এবছর মেতেছিল এই কুম্ভ স্নান, পুণ্য স্নান, এটাকে কেন্দ্র করে। এবার কুম্ভ জিনিসটা কি, কোথা থেকে এসছে, কি থেকে উৎপত্তি, মানে কোথা থেকে আমরা এই টোটালে অর্ধেক লোক জানে না, অর্ধেক লোক জানে কুম্ভ মেলা স্নান, ওইখানে গিয়ে স্নান করলে পুণ্য লাভ হয়। হ্যাঁ, পুণ্য লাভ হয়, কিন্তু কুম্ভটা কোথা থেকে এসছে, কিসের জন্য, ঠিক আছে, আমরা টোটাল সামগ্রিক এই জিনিসটাকে এখানে আমরা প্যান্ডেলে তুলে ধরছি।
কত টাকা বাজেট এবছর আর কততম বর্ষ?
আমাদের এবছর ছিয়াশিতম বর্ষ। আমাদের বাজেট তো ওইভাবে হয় না, তাও অ্যাবভ ফিফটি ল্যাক্স তো উপরে আমাদের বাজেট রয়েছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌরাঙ্গ বণিক, আমি সম্পাদক।
আমাদের যে পরিকল্পনা এবছর আমরা করেছি সেটা হলো কুম্ভ। আমরা সবাই জানি দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে এই বছর একশো চুয়াল্লিশ বছর মহাকুম্ভের পালন হয়েছে। তো আমরা দেখেছি যে মহাকুম্ভে অনেক পুণ্যার্থীরা যে গেছে এবং অনেকেই যেতে পারেনি, অনেক লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে ওখানে। কিন্তু এমনও আমরা দেখেছি যে এই যাত্রিক জঞ্জালের কারণে অনেকেই যেতে পারেনি ওখানে। তো আমরা ভাবলাম কেননা আমরা সেই কুম্ভকে এখানে ফুটিয়ে তুলি, যাতে যারা যেতে পেরেছে এবং যেতে পারেনি উভয়েরাই এখানে এসে সেই জিনিসটা উপভোগ উপভোগ করতে পারে। তাই জন্য
কি কি মেটেরিয়াল ইউজ হয়েছে মূলত মণ্ডপে?
আমরা যে মেনলি এখানে ম্যাটেরিয়ালটা ইউজ করছি এটা হলো আমাদের তো প্লাই বাটাম আছে এবং ফাইবারের মডেল আছে। আমাদের মেন যেটা এখানে গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের প্রতিমা শিল্পী যিনি সুবিমল বাবু, সুবিমল দাস, বিগত আমরা অনেক বছরই একসাথে কাজ করেছি, কিন্তু এই বছর এখানে যেটা হচ্ছে সেটা হলো সিলিকনের দুর্গা আমাদের হচ্ছে এখানে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সম্রাট ভট্টাচার্য, এই বছরের থিম শিল্পী আমি।
ক্যাপিটাল ফ্যাশন, ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা গঙ্গাসাগর কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ number nine zero zero two seven three zero six three two. পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।